Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? Virtual Shikkhok সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, একটি বিষয় আপনারা অনেকে কমেন্টস করেন যে কিভাবে অনলাইনে দেখব, অনলাইনে আসলে দেখা যাচ্ছে না কি কারণে, এরকম বিভিন্ন প্রশ্ন থাকে। তো সেগুলোর উত্তর দেওয়ার জন্য আমি আপনাদের xvr নিয়ে আসলাম। তো এটা আমাদের xvr এর মনিটর। আমরা ডান বাটনে ক্লিক করে আমরা মেনুতে যাব। মেনুতে যাওয়ার পরে দেখি আমরা নেটওয়ার্ক সেকশনে যাব। হ্যাঁ, নেটওয়ার্কে যাওয়ার পর দেখব এই যে পি টু পি, বাম সাইডে দেখবেন পি টু পি, সরি আমি স্টোরেজে গেছি, নেটওয়ার্ক, নেটওয়ার্কে গিয়ে এই যে পি টু পি, এইটা হচ্ছে টিসিপি আইপি। এই যে নিচের দিকে দেখুন P two P, P two P যদি আপনি অফলাইন করে রাখেন, এই দেখেন অফলাইন পি টু, এখানে যদি স্ট্যাটাস অফলাইন থাকে এবং এটা ডিজেবল করা থাকে, এই যে দেখুন জুম করে দেখাচ্ছি, এটা যদি ডিজেবল করা থাকে তাহলে আপনারা রিমোটলি, অর্থাৎ এখান থেকে বাইরে মোবাইল থেকে হোক বা আলাদা কোনো ল্যাপটপ থেকে হোক, রিমোট এরিয়া থেকে এটি আপনি দেখতে পারবেন না। ঠিক আছে, তো এটা এনাবল করে রাখবেন এবং এটাকে অনলাইন করবেন। এখানে আইপি বসিয়ে, আইপি আপনি ডিএসসিপিও রাখতে পারেন এবং আপনি স্ট্যাটিক আইপিও বসে রাখতে পারেন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।